বছর
আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে,
আসছে বছর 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 আসছে বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে, আবার আবার হবে।
আমাদের ঘরে ঠাকুর এসেছে, ঠাকুর এসেছে। ও পিসিমা দেখবে এসো, ঠাকুর এসেছে, ঠাকুর এসেছে।
কই ঠাকুর, কই ঠাকুর? বৌমা উলু দাও, উলু দাও, বৌমা উলু দাও, উলু দাও। আসছে বছর, আসছে বছর, আসছে বছর,
আবার হবে,
আসছে বছর।
আবার হবে।
দাঁড়িয়ে আছিস তে পেছনে ঠেলে তোল।
নে নে, ঠেল ঠেল।
আসছে বছর,
আবার হবে,
আসছে বছর,
আবার হবে, আবার হবে,
বছর, আসছে বছর,
আবার হবে,
আসছে বছর,
আবার হবে,
আসছে বছর।
আবার হবে।
পেন্নাম মা পেন্নাম, মা জননী পেন্নাম পেন্নাম।
রাধে রাধে। ললুয়া, তোর পিছনে ধানের বস্তার মতো বউটা কে রে?
পিসিমা, আমি বিয়ে করে নিয়েছি, এটা আমার বউ।
হ্যাঁ আমি বিয়ে করে লিছি। আহা মেয়ের কথা দেখো, আমি বিয়ে করে লিছি। গাল টিপলে দুধ বেড়ায়, আবার বিয়ে করে লিছি।
নাক থেকে সর্দি গড়াচ্ছে, বিয়ে করে নিছি।
এই যে শোনো, আমাকে কিছু বলবে না, বললে নি মাথা ফাটিয়ে দেবো।
রাধে রাধে। এ কেমন মেয়ে না ঘরে আনলি রে ললুয়া?
বড়লোক ঘরের মেয়ে, বুঝতে পারছো, অনেক টাকা পয়সা আছে, তাই বিয়ে করে নিয়েছি। ইউটিউবের ভিডিও করে, বুঝতে পারছো, ইউটিউবের ভিডিও করে বিয়ে করে নিয়েছি। এবার দুজনে মিলে ভিডিও বানাবো।
ললুয়া তোকেও ঝাঁটা মারবো আর তোর বউকেও ঝাঁটা মারবো।
হ্যাঁ, কি বললে? কি বললে?
কি বললে? কি বললে? যত বড় মুখ নয় তত বড় কথা। নতুন বউকে তুমি ঝাঁটা মারবে? তারা ফোন করছি, আমি ফোন করছি, বাবাকে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ ফোনটা কর তো, ফোনটা কর তো।
হ্যাঁ হ্যাঁ, তোমার যাকে খুশি ফোন করো, 14 গোষ্ঠীকে ফোন করো।
চলো তো ঘরে চলো, এটা কথা বাদ দাও।
হ্যাঁ চলো চলো। দাঁড়াও দাঁড়াও, তোমরা আগে বাবা মাকে ফোন করো, তারপরে ঘরে ঢুকতে দেবো।
হ্যাঁ চলো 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 ঘরে চলো।
চলো চলো দেখি,
তোমার আগে বাবা মাকে ডাকো, তারপরে
এই ললুয়া যাও, এটা কথা বাদ দাও। চলো পিসি সীমা কথা ছাড়া দাও। এই ললুয়া যাও।
চলো চলো।
কি তাহলে তোর বউকে কিরকম করে নিয়ে ঘরে ঢুকিস? দেখি তাহলে তোর বউকে নিয়ে কেমন করে ঘরে ঢুকিস। এই আমি চৌকাটে শুলাম, আমি এই দাঁড়ালাম।
সাইকেল বুকে তুলে দাও তো, সাইকেল বুকে তুলে দাও।
তোমার বাপ মা আগে আসুক, তারপর আমি এখান থেকে উঠবো।
হ্যাঁ গো ললুয়া, এই পাগলিটা কে এখানে শুয়ে পড়েছে?
আরে চুপ করো চুপ করো চুপ করো, ওটা আমার মা।
আমাকে পাগলি বলা? হ্যাঁ, তোমার বাপ 14 পুরুষ পাগলি।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
এই যে প্রেম করে বিয়ে করছি বলে ছেলের মা ঘরে ঢুকতে দেয় না, ওই যে চৌকাটে শুয়ে আছে।
ভূতি, তুই কার ছেলেকে বিয়ে করেছিস? তোর শাশুড়িকেও ছোটবেলায় আমি বিয়ে করেছিলাম, কেউ ঢুকতে দেয়নি।
মুখ পোড়া, ওটা তোমার মেয়ে? আয় আয় ভূতি, ঘরে আয়, ঘরে আয়।
ও আচ্ছা আচ্ছা, তোমার ছেলে আগে প্রেম করেনি, তুমি আগে করতে।
ভাগ্যিস এখানে এলুম, নইলে তোমাদের ক্যাচ্ছাগুলো জানতে পারতাম না। বাবা, তলে তলে এত কিছু। ভূতি, তোকে এরা মেনে নিলেও আমি আর মানছি না, তোকে আমি এক্ষুনি নিয়ে পালিয়ে যাব। তোর শাশুড়ির সঙ্গে নাকি তোর বাপের আগে প্রেম ছিল? কই এইসব কথা তো আমাকে আগে বলিসনি।
বাপের ক্যাচ্ছার কথা আমি আগে জানবো না তুমি আগে জানবে?
হচ্ছিল বিয়ে ঘর, এবার তোমরা তোমাদের ঝগড়া নিয়ে মেতে উঠলে। ভালোই তো হলো, পুরনো প্রেম মেতে উঠলো।
তাহলে মা আমি প্রেম করলেই দোষ?
দোষ একটু ছিল, কিন্তু লোটার মেয়ে বলে মেনে নিলাম।
রাধে রাধে।
দেখো দেখো, আগে স্কুলে লোটে বলতে, এখন কিন্তু লোটে বলা চলবে না, এখন বেয়াই বলতে হবে।
আহা মোলো যা।
দেখো বাবা লোটে, তোমার মেয়েকে কিন্তু আমরা মেনে নেব, কিন্তু তোমাকে আমরা মানবো না। একে আমার বড় ছেলে বাইরে ফুলের কাজে থাকে, কোথায় কখন ঘটে যাবে অঘটন।
পিসিমা, আমাকে আর লোটাকে সন্দেহ করছো?
না করার কি আছে বাপু, না করার কি আছে? লোটে তো ভালো স্বভাবের নয়।
আমার বাবাকে অপমান করলে আমি নাক ফাটিয়ে দেবো।
আহা, এত ঝগড়া কিসে? তুমি তো নতুন বউ, এত ঝগড়া কিসে?
এখানে কি শুধু ঝগড়া হবে, কিছু খাওয়ান দাওয়ানো হবে না? নতুন বউ এলো।
কি রে, তোর খিদে পেয়েছে নাকি? হ্যাঁ, আমারও খিদে পেয়েছে। বললো ভালো মন্দ খাওয়াবে, তাই এলাম। আমিও তো খাবার লোভেই এলাম নাকি।
আরে খাবে খাবে, দাও না একটু।
এই ভূতি, তুই ঘরে চল, আমি তোর আবার বিয়ে দিব।
সে কি?
ললুয়াকে ছেড়ে আবার কাকে বিয়ে করব মা?
সে আমি ছেলে দেখে রেখেছি।
ভালো ছেলে, ভালো ছেলে, ললুয়ার চেয়েও ভালো ছেলে।
তুই আগে এদের ঘর থেকে চল তো, তারপর দেখছি। লোটের মেয়েকে যখন ললুয়া বিয়ে করেছে তখন কার ঘরের মাথা আছে এখান থেকে ও নিয়ে যায়?
তোমার সেই আগের মতন মনটা কি সহজ সরল।
দু ছেলে মা হয়ে গেলে এখনো কিসের পিরিত?
কি বললি? পিরিত? হ্যাঁ পিরিত, পিরিত তবে ছুটিয়ে দিব।
চলো হারাম দাদা, চলো চলো।
ও লোটে আজকে থাকো না, খেয়ে দিয়ে যাবে। ও লোটে আজকে খেয়ে দিয়ে যাবে গো। ও লোটে আজকে খেয়ে দিয়ে চলো, থাকো না, যাবে, চলে এসো। চলো আজকে খেয়ে যাবে, চলে এসো না। ও লোটে আজকে খেয়ে যাবে, চলে এসো।
চলো।
ওগো লোটে, হ্যাঁ লোটে, পিরিত জমে উঠছে, চলো। ওগো তোমার কত বছর পর দেখা হয়েছে গো, আজকে খেয়ে যাবে গো। ও লোটে আজকে খেয়ে দিয়ে যাবে, চল চল এখান থেকে দেখছি, চল। আমি কি ঘরের ভেতর ঢুকবো না? আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো? তোমার বাবাটা যে পালিয়ে গেল তার বেলায় মন খারাপ হচ্ছে না?
আমার থেকে তো তোমারই বেশি মন খারাপ হচ্ছে।
তুমি নতুন বউ আর ফোড়ন কেটে না, যার যারা সেই বুঝে।
যা বোঝার সেটা আমাদের বোঝা হয়ে গেছে। সে তো বুঝতেই পারছি কি থেকে কি হয়ে গেল। তলে তলে আমে দুধে মিশে যাবে আর আমরা আঠি গড়াগড়ি খাবো। হ্যাঁ ঠিকই বলেছিস, এদের তো বংশটাই খারাপ।
হ্যাঁ, ওসব কথা বলতে নেই, বলতে নেই, বর ঘরের লোক জানতে পারলে মন খারাপ করবে।
আয় বাবা ললুয়া, বিয়ে যখন করেই ফেলেছিস ঘরে ঢুকে আয়, দাঁড়িয়ে আর কি করবি। এই যে নতুন বউ, বাসনগুলো মেজে আনো।
হ্যাঁ, আমি বাসন মাজবো, আমি বাসন মাজবো, তোমার বাপ 14 গোষ্ঠী বাসন মাজবে। আমি হলাম বড় লোক লোটের বেটি, আমি কি বাসন মাজবো? এই যে মা, তুমি আমার হয়ে বাসন মেজে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি লোটের মেয়ে, আমি তোমার হয়ে বাসন মেজে দিচ্ছি। এই লোটের বেটি হয়ে আমি বাসন মাজবো, কি আনন্দ কি আনন্দ।
বৌমা, এ কি কাণ্ড, এখনো বুঝি লোটের কথা ভুলোনি? মর এখানে।
লোটে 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 লোটে।
জানো ললুয়া, তোমার মা না আমার বাবাকে এখনো ভুলতে পারে না।
তাহলে ব্যাপারটা কি হলো বুঝতে পারলিস সুটকি? কি হলো বলতো মুটকি? ওই যে বরের মায়ের আর কনের বাবার পুরনো প্রেম।
ঠিকই বলেছিস।